মর্নিং, উঠে পড়ো বাবা, স্কুল যেতে হবে। স্কুলে গিয়ে ম্যামকে কি বলবে? Good morning ma'am, very good. সব টিফিন ফিনিশ করেছে তো? এই রে, মামামের চশমা পড়ে গেছে। Thank you. এটা কি? 5।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে তোমাদের সামনে। সময়ের সাথে সাথে প্রত্যেকটা বাচ্চার রুটিন, খাওয়া দাওয়া, অভ্যেস সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। স্কুল চালু হওয়ার পর থেকে টুবু সোনার খাবার দাবার রুটিন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আজকের ভিডিওতে সেই রুটিন শেয়ার করব, তার সাথে টুবুর প্রিয় ইভিনিং টিফিনের দারুণ একটা রেসিপি আজকের ভিডিওতে থাকছে।
বেটা, ওঠো বেটা, গুড মর্নিং। উঠে পড়ো বাবা, স্কুল যেতে হবে। উঠে পড়ো, উঠে পড়ো, অনেক ঘুম ঘুম হয়েছে।
সকাল সকাল বেডরুম থেকে এনে ওকে নিচে শুইয়ে দিয়েছিলাম। ওকে ঘুম থেকে তোলার আগে অনেকগুলো কাজ সেরে নিয়েছি। ওর বাবা অফিসে বেরিয়ে যাওয়ার পর ওর স্কুলের টিফিন রেডি করে রেখেছি। আজকে টিফিনে ওকে দিয়েছি 4টে চকলেট কুকিজ, হাফ পেয়ারা, 4-5টা কাজু। স্কুলের টিফিনে আমি ওকে খুব ভারী খাবার দেই না, কারণ তোমরা তো জানোই টুবু সোনাকে আমি ব্রেকফাস্টে সেদ্ধ ভাতটাই ম্যাক্সিমাম দিন খাওয়াই, কারণ অন্য কিছু ও খুব একটা খেতে চায় না। ওই হাজব্যান্ডের জন্য আলু পটল ভাজা করেছিলাম, সেটা দিয়েই 2 চামচ ভাত খাইয়ে দিয়েছি। দুধটা টুবু সোনা একদমই খেতে পারে না, ওর প্রবলেম রয়েছে দুধে, তাই ওকে আমি আর ট্রাইও করি না। আর অন্য খাবার যেমন ওটস, ডালিয়ার খিচুড়ি বা যে কোনো খিচুড়ি বা এভরিথিং যা কিছুই দেই না কেন, ও খুব একটা খেতেই চায় না। যদিও খাওয়াই, আমাকে খুব স্ট্রাগল করতে হয়। আর জোর করে বাচ্চাদের কিছু খাওয়ালে না দেখবে ওরা হজম করতে পারে না, তখন বমি হয়ে যায়। তাই আমি আর ওইসব খাবার দেই না, ওই 2 চামচ অল্প একটু ভাত চটকে খাইয়ে দেই আর হালকা টিফিন দিয়ে দিই। এই যে দেখো না, আমাদের টুবুবাবু কত বড় হয়ে গেছে, একা একাই সব করতে চেষ্টা করে আজকাল। ওকে আমি রেডি করিয়ে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। ও আজকাল ভীষণ এক্সাইটেড।
তোমার নাম কি বলো? প্রিয়াংশু মজুমদার। স্কুলে গিয়ে কিন্তু গুড বয় হয়ে থাকবে। আর স্কুলে গিয়ে ম্যামকে কি বলবে?
Good morning ma'am, very good. আর স্কুলে গিয়ে দুষ্টুমি করবে না তো?
না।
তোমার স্কুলে কটা ফ্রেন্ড আছে?
94।
1 2 3 4। বাবা, এত ফ্রেন্ড হয়ে গেছে।
তোমাদের আগেই জানিয়েছিলাম আমাদের বাড়ি থেকে টুবুসোনা স্কুলের ওয়াকিং ডিস্টেন্স অনলি 5 মিনিটস।
Good, very good.
প্রথমে মায়ের কোলে চেপে একটু গেছিলো, পরে নিজেই হেঁটে হেঁটে স্কুলে চলে গেছিলো। টুবুসোনা বেশ ভালোভাবে স্কুলে নিজেকে মানিয়ে নিয়েছে। ওকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে, ওর লাঞ্চ তৈরি করে নিচ্ছিলাম। আজকে ওকে দেবো রুই মাছের পেটি দিয়ে ঝিঙে আলু টমেটো দিয়ে পাতলা ঝোল। আজকাল টুবুকে আমি সব ধরনের মাছই খাওয়াই, ওই মাঝে মাঝে আমাদের তরকারির মাছটা তুলে খাইয়ে দিই। তবে হ্যাঁ, যেসব মাছে অল্প কাটা থাকে সেই মাছগুলোই ওকে খাওয়াই। পাঁচ ফোড়ন আদা দিয়ে সবজিগুলো হালকা করে ভেজে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে ফুটিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি।
দুষ্টু করেছো? ঠিক। আর সব টিফিন ফিনিশ করেছো তো?
সেই প্রথম থেকে ওর সাথে প্রচুর পরিমাণে বকর বকর করতেই থাকতাম।
করেছো?
ওর স্কুলের বিভিন্ন রকম গল্প শুনতে শুনতে ওকে নিয়ে বাড়ি ফিরে এসেছি।
তোমার কষ্ট হয়েছে গরমে? বাবারে, গরমে কষ্ট হয়েছে কি? এই রে, মামামের চশমা পড়ে গেছে। Thank you. ওখানে রেখে দেবে? আচ্ছা, এখানে রেখে দিয়েছো? Thank you বাবা। বাবা, তোমার গরম লাগছে তো?
আজকাল আমাদের টুবুসোনা ভীষণ কাজের হয়ে গেছে। মাম্মামের চশমা দেখতেই মাম্মামের চশমা তুলে ঠিক জায়গায় নিয়ে রেখে এসছে। সে যদিও আগেই মাম্মামকে বলে দিয়েছে সে সব টিফিন ফিনিশ করে ফেলেছে, তবে বিশ্বাস হচ্ছিল না। এক পিস পেয়ারা রেখে দিয়েছে। প্রচুর পরিমাণে গরম পড়েছে জানো তো। স্কুলের ড্রেস চেঞ্জ করে ওকে হিস করিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। আজকাল আমাদের টুবুবাবু ভীষণ হিংসুটে হয়ে গেছে। মাম্মাম কাউকে আদর করতে পারবে না, শুধু তাকেই আদর করবে। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে না নানান ধরনের ফল পাওয়া যায়, যেমন আম, তরমুজ, ফ্রুটি, বিভিন্ন টাইপের ফল। আমি সিজনাল ফলগুলোই ওকে সবসময় দেওয়ার চেষ্টা করি। এখন যেমন তরমুজের সিজন, তাই তরমুজ দিচ্ছি। আর তরমুজটা একটুখানি কায়দা করে এরম করে আইসক্রিমের মতো কেটে বানিয়ে ওর হাতে দিলে ও ভীষণ খুশি হয় আর খুশি মনে খেয়ে নেয়। এবার বাচ্চাদের খাওয়ানোর জন্য আমি এই রকম ছোট্টখাট্ট জিনিসগুলো ফলো করেই থাকি। তরমুজ কিন্তু মানুষের শরীরে জলের অভাবটাও অনেকটা মিটিয়ে দেয়। ওর স্কুল ছুটি হয় 11:30টায়। যেহেতু ওকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসি, তাই ওই বাড়ি ফিরতে ফিরতে 12টার মতো বাজে। ওকে ফ্রেশ করিয়ে একটা ফল খাইয়ে দেই, দেন ওকে আমি কিছুক্ষণ পর চান করিয়ে দেই। ওকে আমি লাঞ্চটা দেই একটা নাগাদ। টুবু যেহেতু শশা খেতে ভালোবাসে, তাই ভাতের সাথে শশাটা আমি সবসময় স্যালাড হিসেবে দিই। ডাক্তার সবসময় আমাকে একটা কথাই বলে যে বেশি খাওয়ানো কখনোই ভালো নয়।
পরিমাণ মতো ঠিকঠাক টাইমের গ্যাপে গ্যাপে সঠিক খাবার ওদের খাওয়াতে হবে। প্রতিবার খাওয়ার মধ্যে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 ঘন্টার গ্যাপ থাকাটা জরুরি। তোমাদের সাথে এখন আবার দেখা হচ্ছে সেই বিকেলবেলা।
টুবুসোনা স্কুল থেকে আসার পর ভীষণ টায়ার্ড হয়ে থাকে,
তার মধ্যেই ওর খাওয়া কমপ্লিট হয়ে যায়। দেন মাম্মামের কাছে গল্প শুনতে শুনতে ওই 2টোর মধ্যেই ও ঘুমিয়ে পড়ে। 4টে নাগাদ ও ঘুম থেকে উঠে পড়ে।
ঘুম
থেকে ওঠার পর একটু খেলাধুলো করতে চায়। কখনো কখনো ঘরে ওই বাড়ির ছাদের উপরে, কখনো মাঠে, আবার কখনো বাড়ির সামনেটাই ওকে নিয়ে খেলাধুলো করে এই সময়টা কাটাই। আসলে আশেপাশে সেরকম কোনো বাচ্চা নেই ওর বয়সেই, তাই আমাকে ওই সময়টা ওকে দিতে হয়।
অনেক
দৌড়ঝাঁপ লাফালাফি হলো, এই সময়টাতে একটু টেস্টি খাবার দিতেই হবে। এই টিফিনটা টুবুসোনার ভীষণ ফেভারিট।
আর
এই টিফিনটা কিন্তু ভীষণ হেলদি এবং টেস্টি। এই বয়সী বাচ্চাদের অনায়াসে দেয়া যেতেই পারে। সামান্য একটু আলু, কয়েকটা মটর, একটু শসা, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কুচো করে দিয়েছি। পরিমাণ মতো একটু বিট নুন আর একদম অল্প পরিমাণে 2-1 ফোঁটা লেবুর রস দিয়ে মেখে নিলে ব্যাস তৈরি হেলদি এবং টেস্টি চাট। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের অনায়াসে ব্রেকফাস্টে বা ইভিনিং টিফিনে দিতেই পারো। আশা করছি আমাদের টুবু সোনার মতো তোমাদের বাচ্চারাও পুরোটাই ফিনিশ করে দেবে।
এইটা কি রে বাবা? এটা কি রে? এটা কি? 5। দেখেছো? মেরেছে।
বিকেলবেলা টিফিন করিয়ে দেওয়ার পর ওকে নামু দাদানের কাছে ছেড়ে দেই, ওদের সাথে অনেকটা সময় খেলাধুলো করে কাটায়। এই সময়টাতে ওকে নিয়ে আমি পড়া পড়া খেলা খেলতে বসি। আসলে আমি ওকে পড়তে বসানোর একটা হ্যাবিট তৈরি করার চেষ্টা করি। আসলে না, বাচ্চাকে এখনই পড়তে বসানোর জন্য কোনো চাপ বা প্রেশার ক্রিয়েট করা যাবে না। ওই আর কি, খেলতে খেলতে মুখে মুখে যতক্ষণে পড়ানো যায় ওটাই যথেষ্ট। গোটা দিনের মধ্যে টুবুবাবু এই সময়টাতেই বাপিকে পায়, তাই আর কি বাবার কাছে ছেলেকে রেখেই ছিলাম কিচেনে টুবু সোনার ডিনারের প্রিপারেশন করতে।
আমি চলে
আজকে রাতে টুবুর জন্য আলাদা করে আর কোনো তরকারি করিনি, ওই 5-6টা ঢেঁড়স আর এক টুকরো আলু ভাতে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন, 1-2 ফোঁটা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আজকে এই ঢেঁড়স মাখা দিয়ে টুবু সোনার খুশি মনে ডিনারটা কমপ্লিট করে নেবে, কারণ এই লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়সটা টুবু সোনা ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে। আর অনেক সময় কি জানো তো, নর্মাল মাছ ডিম ছাড়াও মানে এর বাইরেও বাচ্চাদের খুশি করার জন্য একটু অন্য রকমের খাবার দাবার দেওয়া যেতেই পারে, যাতে করে ওরা খুশি মনে পেট ভরে খাবারটা খেয়ে নেয়। এছাড়াও ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার, যেটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী।
বাবা, আমরা এখন হোমওয়ার্ক করব। হ্যাঁ, দাঁড়ো দাঁড়ো মামাম দেখি কি দিয়েছে ম্যাডাম। তুমি দেখবে? দাঁড়ো মামাম একটু দেখি।
আমাদের টুবুবাবু স্কুল যাচ্ছে প্রায় 15-20 দিনের মতো হয়ে গেছে। প্রথম দিকে ওদেরকে কোনো ধরনের হোমওয়ার্ক দেয়নি স্কুল থেকে, তবে যেহেতু ওরা একটু পুরনো হয়েছে, এখন ধীরে ধীরে হোমওয়ার্ক দেওয়া শুরু করেছে। আর টুবুবাবু কিন্তু হোমওয়ার্ক করতে ভীষণ ইন্টারেস্টেড, তাই ওই রাতে শোয়াতে যাওয়ার আগে ওকে হোমওয়ার্কগুলো করিয়ে দিচ্ছি। ওই আউটলাইন, ডাউনলাইন, সাইড লাইন এইসবই করাতে দেয় ওদেরকে। তবে স্কুল থেকে ম্যামরা বলেই দিয়েছে ওদেরকে যখন পেন্সিল হাতে ধরাতে যাবে কোনো রকমের চাপ ক্রিয়েট করা যাবে না, হালকা হাতে এবং কালার পেন্সিল দিয়ে লাইনগুলো ড্র করাতে হবে।
বাবা বাবা ABCD বলো তো বাবা।
A C D E F G H I J K
হ্যাঁ হ্যাঁ, N
N O P Q R S T
U
U
V
V W X Y Z.
Good boy আমার বাবা। 1 2 বলে দাও তো।
1 2 3 4 5 6 7 8 9 10.
গুড। 11 1 1।
Mama, 11.
হ্যাঁ,
1 2 2 3
12।
দেখতেই তো পেলে আমাদের টুবুবাবু মোটামুটি অ্যালফাবেট এবং 1 থেকে 20 অবধি বলতে শিখে গেছে। হ্যাঁ, এখনও ঠিকঠাক করে চিনে উঠতে পারে। হাতে কালার পেন্সিল নিয়ে মনের আনন্দে মাম্মামকে পড়া বলে যাচ্ছিল। না না, ওর মনের ইচ্ছার বিরুদ্ধে নয়, ওর খুশি মতো যতক্ষণ খুশি মাম্মামের সাথে পড়াশোনা করে হিসু করে একটু জল খেয়ে ঘুমোতে গেছিল সে।
13 11 20 40
টাকা
6 11 4 5.
ওয়াটারমেলন, গুড।
Mami,
খাবে? আবার তোমায় দেবো। হ্যাঁ, আজকে দিয়েছি না, আবার দেবো।
আবার
হুম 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 হুম।
নেব।
হ্যাঁ, এটা কি বাবা?
Papaya,
papaya. এটা
tennis, pump, পেঁয়াজ,
এটা চিকু।
pooping,
পপগ্রেন। তাকাও বাবা,
burrito, onion, tomato, peanut, service,
বলো বাবা, এটা কি?
tea,
এটা তুমি ম্যাগির সাথে খেয়েছো না? মাম্মাম দিয়েছি।
peace,
এটা পিস। এটা
elephant, elephant,
হ্যাঁ, আজকে তুমি লেডিস ফিঙ্গার খেয়েছো। Good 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 good. এইটা কি? এইটা হ্যাঁ, আর এইটা
আমি দিয়েছি না কি আমার লেডিস কি আমি দিয়েছি না।
তুমি কিউকাম্বার ভালোবাসো?
কি আমার ভালোবাসি।
এটা তাকাও,
Pizza, pizza, that isn't whooping.
এটা কি আমার সোনা বেটা?
Ah,
ড্যান্সটা বলো তো। I Johnny Johnny বলবে?
Dori lori bombe.
ওকে বলো।
Dori lori. Egg baba, no baba. What you want?
Telling
Daddy, nice.
No,
No papa. What you want? Ah, Tutti
কি বেটা বলো তো? How I
Bye.
ওয়াল, ঠিক করে বলো। লাইকে ঠিক করে না, সুন্দর করে বলো, সবাই যাতে বুঝতে পারে। সবাই তোমার এই ভিডিওটা তো সবাই দেখবে, সবাই যাতে বুঝতে পারে। তুমি একটু করে বলো, ক্লিয়ার করে। আর্লি টু
I do bed.
Two রা।
Nice.
হ্যাঁ হ্যাঁ,
Seven, eight, and
আচ্ছা, গুড নাইট বলে দাও সবাইকে। Bye bye, good night.
bye bye. Good night.